কোয়েশ্চেনে এত ভুল ছিল যে জিনিসটা আসলে একদমই কাম্য নয়। খুবই হার্ডওয়ার্ক করেছি, এটার আজকে ফল পেয়েছি, খুবই ভালো লাগছে। সবাই শুনে আসছি ছোট থেকে এইচএসসি খুবই গুরুত্বপূর্ণ। সবাই সারা বছর না পড়ালেখা করলে এইচএসসির আগে আপ্রাণ চেষ্টা করে ভালো করার। তো আজকে আমি গোল্ডেন A+ পেয়েছি, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। এর জন্য অনেক কষ্ট করেছি, 12 বছর পরে আজকে সবসময় শুনে এসেছি ছোট থেকে এইচএসসি একটা টার্নিং পয়েন্ট লাইফের, এইচএসসির উপর অনেক কিছু নির্ভর করছে। সো আজকে আমি আলহামদুলিল্লাহ গোল্ডেন A+ পেয়েছি। আজকে আমার বাবা মা আছে আমার সাথে। আমার বাবা মা অনেক কষ্ট করেছে আমার এই জার্নিতে, আমাকে সব সময় গাইড করা থেকে স্টার্ট করে অনেক অনেক তাদের কৃতি। সো তারাও এটা তাদের জন্য আজকে আমি এখানে আসতে পেরেছি। এছাড়া আমার স্কুলেরও অনেক অনেক বেশি ভূমিকা পালন করছে আমার স্কুলও আমার জীবনে। 12 বছর ধরে আমি এই স্কুলে পড়েছি, আজকে আমি ফাইনালি পাশ করতে পেরেছি গোল্ডেন A+ পেয়ে। সো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। এছাড়া পরীক্ষা ডেফিনেটলি এবার অনেক হার্ড ছিল, সবাই আমরা জানি আমাদের কোয়েশ্চেন প্যাটার্ন ডিফারেন্ট ছিল, অনেক অনেক হঠাৎ করে ডিফারেন্ট হয়ে গিয়েছিল, বাট তাও এর মধ্যে থেকে আমি ভালো রেজাল্ট করতে পেরেছি, ভালো লাগছে। কোয়েশ্চেনে এত ভুল ছিল যে জিনিসটা আসলে একদমই কাম্য নয়, কারণ আমরা সবাই শুনে আসছি ছোট থেকে এইচএসসি খুবই গুরুত্বপূর্ণ। সবাই সারা বছর না পড়ালেখা করলে এইচএসসির আগে আপ্রাণ চেষ্টা করে ভালো করার, কারণ এইচএসসির উপর অনেক কিছু নির্ভর করছে। কিন্তু সেই এইচএসসির কোয়েশ্চেনে এত ভুল থাকা একদমই আমরা এক্সপেক্টেড না, বাট এই জিনিসটা আমরা ফেস করেছি। তাই আমি চাই আমাদের ঢাকা বোর্ড যাতে এই বিষয়ে গুরুত্ব দেয়, তারা যাতে ফিউচারে এই জিনিসটা না করে। আর এছাড়া বাকি সব খুবই ভালো ছিল, আমার পরীক্ষার রেজাল্ট ওভারঅল সব ভালো হয়েছে, আর খুবই হার্ডওয়ার্ক করেছি, এটার আজকে ফল পেয়েছি, খুবই ভালো লাগছে।